একটি দিনের ব্যবধানে দূরের মানুষ হয়ে গেলে, তুমি একটি দিনের ব্যবধানে দূরের মানুষ হয়ে গেলে। এমন তো ছিল না কথা, ভিজিয়ে দু চোখের পাতা, হে বুকে সীতার আগুন যাবে তুমি জেলে, তুমি দূরের মানুষ হয়ে গেলে। একটি দিনের ব্যবধানে দূরের মানুষ হয়ে গেলে। যে ক্ষতি করেছ আমার হয় না তুল্য, চোখেরই জলে শুধু দিয়ে যাই মূল্য। যে ক্ষতি করেছ আমার হয় না তুল্য, চোখেরই জলে শুধু দিয়ে যাই মূল্য। একদিন মুখোমুখি জানবো কতটা সুখী, কখনো দেখা যদি মেলে, দূরের মানুষ হয়ে গেলে। তুমি একটি দিনের ব্যবধানে দূরের মানুষ হয়ে গেলে। তোমারই বিরহ আগুন হে বুকে জ্বলছে, তবুও তোমার নাম ওরা বুক বলছে। তোমারই বিরহ আগুন হে বুকে জ্বলছে, তবুও তোমার নাম ওরা মুখ বলছে। ভালো যে বাসিয়ে গেলে, শ্রাবণে ভাসিয়ে গেলে, বলো না কি সুখ তুমি পেলে।
দূরের মানুষ হয়ে গেলে। তুমি একটি দিনের ব্যবধানে দূরের মানুষ হয়ে গেলে। এমন তো ছিল না কথা, ভিজিয়ে দু চোখের পাতা, এ বুকে সীতার আগুন যাবে তুমি জেলে। তুমি দূরের মানুষ হয়ে গেলে। একটি দিনের ব্যবধানে দূরের মানুষ হয়ে গেলে। তুমি একটি দিনের ব্যবধানে দূরের মানুষ হয়ে গেলে। পইরায় আছে শিকল বেরি পাখিটা আর নাই রে, পইরায় আছে শিকল বেরি পাখিটা আর নাই রে, পাখি আসে যদি ফিরে। তুলসীর জল স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। আমি ভুলি নাই পাখি রে আইজো, ভুলি নাই পাখি রে, তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। যার হারাইছে সেই বুঝাছে হারানোর কি ব্যথা, কতদিন হাই পাখির মুখের শুনি না আর কথা। যার হারাইছে সেই বুঝাছে হারানোর কি ব্যথা, কতদিন হাই পাখির মুখের শুনি না আর কথা। পাখি সুখে বুঝি নাই রে, পাখি সুখে বুঝি নাই রে, তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। আমি ভুলি নাই পাখি রে আইজো, ভুলি নাই পাখি রে, তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে।
এই জনমে পাখির সনে হইল না আর থাকা, কয় মল্লিক শিমুল হাসান হইয়া গেল একা। এই জনমে পাখির সনে হইল না আর দেখা, কয় মল্লিকে মোতালেব হোসেনে হইয়া গেল একা। খুঁজলো না আমারে পাখি, বুঝলো না আমারে, তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। পইরাই আছে শিকল বেরি পাখিটা আর নাই রে, পইরাই আছে শিকল বেরি পাখিটা আর নাই রে। পাখি আসে যদি ফিরে, তুলসীর জলে স্নান করাইয়া রাখতাম মন পিঞ্জরে। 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 হায়রে আমার Pora Kopal, হায়রে আমার পোড়া কপাল, সুখ তো পাইলাম না এই জীবনে, দুঃখ বুঝি শেষ তো হবে না আমার। এই জীবনে দুঃখ বুঝি শেষ তো হবে না। হায়রে আমার পোড়া কপাল, হায়রে আমার পোড়া কপাল রে, আপন জন সবাই আমার করলো অবহেলা, যারে ভালোবাসি আমি সেও দেয় রে জ্বালা। আপন জন সবাই আমার করলো অবহেলা, যারে ভালো বাসি আমি সেও দেয় জ্বালা। এত দুঃখ এত কষ্ট, এত দুঃখ এত কষ্ট প্রাণে সহে না। এই জীবনে দুঃখ বুঝি শেষ তো হবে না আমার, এই জীবনে দুঃখ বুঝি শেষ তো হবে না। হায়রে আমার Pora Kopal, হায়রে আমার Pora Kopal রে, আমার জীবন গেল দুঃখে সুখের দেখা নাই। সুখ যে মরীচিকা আগে বুঝি নাই। আমার জীবন গেল দুঃখে সুখের দেখা নাই। সুখ যে মরীচিকা আগে বুঝি নাই। এত দুঃখ এত কষ্ট, এত দুঃখ এত কষ্ট প্রাণে সহে না। এই জীবনে দুঃখ বুঝি শেষ তো হবে না আমার, এই জীবনে দুঃখ বুঝি শেষ তো হবে না। হায়রে আমার Pora Kopal, হায়রে আমার Pora Kopal, সুখ পাইলাম না। এই জীবনে দুঃখ বুঝি শেষ তো হবে না আমার, এই জীবনে দুঃখ বুঝি শেষ তো হবে না। হায়রে আমার Pora Kopal, হায়রে আমার Pora Kopal রে।